হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি মাছ ধরতে। তো আমাদের এখানে একটা বিল আছে, বিলে জাল বসাইছি। তো জালে আমরা মাছ ধরছি আজকে। এই দেখেন বড় বড় কই মাছ। ভালো করে দেখা, ভালো করে দেখা, লাইটটা ভালো করে দেখা। কারণ বৃষ্টির দিনে মাছ ধরতে এক মজাটাই আলাদা। ভালোভাবে দেখা রে, দেখিস আবার চলে না যায়। আমরা দেখব সম্পূর্ণ জালের মাছগুলো ছুটাবো। তো আপনারা দেখতে থাকেন কীভাবে মাছ ধরছি আমরা বিলের মধ্যে। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হলো, তো তাই আমরা মাছ ধরতে চলে এসেছি রাত্রেবেলা। এখন বাজে রাত 10টা। সব মাছগুলো ছুটাচ্ছি এখন। এই চলে গেল, ভালো করে ধরতে পারলাম না মাছটা। তেরি এই একটা আবার মেরেছে। আবার আমরা এখন মাছ ছুটাবো একটা আবার কই মাছ। আপনারা দেখতে থাকেন আরো কতগুলো মাছ ধরি আমরা আজকে। সব বড় বড় কই মাছ, ষাটি মাছ। ষাটি মাছ।
থাম, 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 থাম। থাম।
সামনের দিকে চ, সামনের দিকে, সামনের দিকে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, ভালো করে দেখা। এই কত বড় কই মাছ দেখেন। এটা মরেনি, এটা জিন্দা আছে, এখনো বেঁচে আছে। ভালোভাবে ধর, চলে যাবে না হলে। সামনের দিকে চ, সামনের দিকে চ, এটা ছুটে নিয়ে সামনের দিকে চ। এই যে এখানে একটা আছে।
তো এরকম আপনারা মাছ ধরা ভিডিও দেখতে চাইলে বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন। নেক্সটে আবার দেখাবো, আবার নেক্সট টাইম আবার আসবো বছর মাছ ধরতে। তো 12টার দিকে আসবো, তখন একবার পড়বে, কারণ এখন মাছগুলো না ছুটালে না পরে পরে।